হ্যালো বন্ধুরা, sikkha nibir চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা সকলেই জানো আজ দুপুর দুটো থেকে মাস্টার স্টুডেন্টদের এক্সাম ফর্ম ফিল আপ শুরু হবে, অর্থাৎ ষোলোই ডিসেম্বর দুপুর দুটো থেকে এক্সাম ফর্ম ফিল আপ শুরু হওয়ার কথা ছিল। সেই এক্সাম ফর্ম ফিল আপটা কীভাবে করবে সেটা আমি এই ভিডিওতে দেখাবো। তবে তার আগে বলে রাখি, পিজি ফার্স্ট ইয়ার অর্থাৎ পোস্ট গ্র্যাজুয়েট স্টুডেন্ট যারা আছো, M A, M S C, M Com, তোমরা এই বছর অ্যাসাইনমেন্ট এবং ফাইনাল পরীক্ষা যারা দিতে চাও ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার উভয় স্টুডেন্ট, তোমাদেরকে অ্যাসাইনমেন্ট এবং ফাইনাল পরীক্ষা দেওয়ার জন্য এক্সাম ফর্ম ফিল আপ বাধ্যতামূলকভাবে করতেই হবে। যদি এক্সাম ফর্ম ফিল আপ তোমরা না করো তাহলে কিন্তু তোমরা অ্যাসাইনমেন্ট এবং ফাইনাল পরীক্ষা দিতে পারবে না। তো চলো ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই দেখতে পাচ্ছ এই যে ওয়েবসাইটে আমি আছি, এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি, তোমরা সেই লিঙ্কে ক্লিক করে সরাসরি এই ওয়েবসাইটে চলে আসতে পারবে। এখানে আসার পর কিছুই করতে হবে না, উপরে একটা পপ আপ যাচ্ছে কত তারিখ থেকে কত তারিখ অবধি এক্সাম ফর্ম ফিল আপ চলবে সেটাই বলে দিচ্ছে ইউনিভার্সিটি। তো আমরা এখানে এই সাইডে এনরোলমেন্ট নাম্বার এবং date of birth, exam form fill up করার জন্য শুধুমাত্র এনরোলমেন্ট নাম্বার এবং ডেট অফ বার্থ লাগবে, আর কিচ্ছু নয়, ঠিক আছে? তো চলো আমি একটা স্টুডেন্টের এক্সাম ফর্ম ফিল আপ শুরু করছি। তো বন্ধুরা, তোমাদের বোঝার সুবিধার্থে আমি ওয়েবসাইটটা একটু জুম করে বড় করে দিয়েছি। উপরে আমি এনরোলমেন্ট নাম্বার দিয়ে দিয়েছি এবং স্টুডেন্টের ব্যক্তিগত সুরক্ষার্থে আমি ডিটেলস হাইড করে রেখেছি। এবার এখানে আমরা ডেট অফ বার্থ এন্টার করব। ডেট অফ বার্থ তোমরা চাইলে ম্যানুয়ালি সিলেক্ট করতে পারো এখান থেকে, মাস দিন এইভাবে, কিন্তু আমি সিলেক্ট করি না ওইভাবে, আমি সরাসরি এখানে যেমন ডেট মান্থ ইয়ার লেখা আছে সেইভাবেই আমি এন্টার করব। তো এখানে আমি এন্টার করছি। এন্টার করার পর এখানে তোমাদের নামটা শো করবে। যদি নামটা আসে তাহলে ভাববে যে সব কিছু ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ মাঝখানে একটা স্ল্যাশ পড়ে, স্ল্যাশ পড়ার সঙ্গে সঙ্গে তোমাদের নাম এখানে চলে আসবে। স্টুডেন্টের নাম যেহেতু মুনমুন, তাই এখানে তার নাম চলে এসেছে। তারপর আমরা এখানে এই সাবমিট অপশানে ক্লিক করব, ঠিক আছে? তো সাবমিট অপশানে ক্লিক করছি, করার পর দেখতে পাচ্ছ আমি ওয়েবসাইটটাকে আবার একটু জুম আউট করে দিচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তোমরা দেখতে পাচ্ছ এখানে পুরো ওয়েবসাইটটা দেখতে পাচ্ছ, স্টুডেন্টের ফটো দেখতে পাচ্ছ এবং একদম নিচের দিকে আমরা চলে যাব। এখানে আমাদের বিশেষ কিছু দেখার নেই, শুধুমাত্র নিজেদের ডিটেলসগুলো ঠিকঠাক আছে কিনা সেটা দেখে নেবে, ঠিক আছে? আর অবশ্যই যাদের রেজিস্টার মোবাইল নাম্বার হারিয়ে গেছে তারা অবশ্যই অল্টারনেটিভ মোবাইল নাম্বার এখানে অ্যাড করে নেবে, ঠিক আছে? বাকি তোমাদের আধার নাম্বার, এবিসি আইডি সব কিছু এখানে থাকবে। নিচের দিকে চলে আসবে, এখানে শুধুমাত্র পেপারগুলো সিলেক্ট করতে হবে, তারপর সাবমিট করতে হবে। তো বন্ধুরা, প্রথমে আমরা অল্টারনেটিভ মোবাইল নাম্বার দিয়ে নেব, তার কারণ অনেক সময় রেজিস্টার মোবাইল নাম্বারে সমস্যা হয়। তো স্টুডেন্টের অল্টারনেটিভ নাম্বার আমি এখানে দিয়ে দিচ্ছি।
এখানে দেওয়ার পর নিচের দিকে চলে আসবে, এখানে তোমাদের পেপারগুলো শো করবে। এই সমস্ত পেপার সিলেক্ট করতে হবে, তারপর সাবমিট করতে হবে। যারা সেকেন্ড ইয়ার স্টুডেন্ট এবং ফার্স্ট ইয়ারে কিছু পেপারে এনসি পেয়ে আছো, তোমাদের সেই পেপারগুলো লগ ইন করলে এখানে শো করবে এবং এই বক্সগুলোতে টিক মার্ক দিতে হবে, দেওয়ার পর সাবমিট করতে হবে। যদি কোনো বক্সে টিক না পড়ে এবং সাবমিট হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু তোমরা এই বছর ওই পেপারের পরীক্ষাটি দিতে পারবে না। ভালোভাবে বলে দিচ্ছি, সব কটা বক্সে টিক মার্ক দেবে, তারপর সাবমিট অপশানে ক্লিক করবে। তো এখানে আমি আরও একবার দেখে নিচ্ছি নিচের ডিটেলস ঠিকঠাক আছে কিনা। তো আমি সব কিছু ঠিকঠাকভাবে দিয়ে দিয়েছি, চারটে বক্সে টিক মার্ক দিয়ে দিয়েছি। দেওয়ার পর এই সাবমিট অপশানে ক্লিক করব। করার পর এখানে কি বলছে, চারটে পেপার ঠিকঠাক হয়েছে কিনা আবারও কনফার্ম করতে বলছে। যদি কোনো পেপারে টিক মার্ক না পড়ে তাহলে কিন্তু এই এডিট অপশানে ক্লিক করে তোমরা আবার এডিট করতে পারবে। তো আমাদের যেহেতু চারটে বক্সে টিক মার্ক পড়ে গেছে, আমরা এই কনফার্ম অপশানে ক্লিক করব। কনফার্ম অপশানে ক্লিক করলে এখানে ওকে করতে বলছে, মানে আমি ঠিকঠাকভাবেই সাবমিট করছি কিনা একবার পপ আপ দিয়ে জানিয়ে দিচ্ছে। তো আমি সাবমিট করে দিলাম। করার পর তোমরা দেখতে পাচ্ছ এখানে চারটে পেপার সাবমিট হয়ে গেছে। এবং পিজি ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার যারা আর্টস স্টুডেন্ট আছো, তোমাদের এক্সাম ফর্ম ফিল আপ করতে আটশো কুড়ি টাকা লাগবে। সাতশো কুড়ি টাকা তোমাদের পেপারের টাকা আর একশো টাকা এক্সাম, মানে যে সেন্টারে এক্সাম দেবে সেই এক্সাম সেন্টারের ফি। টোটাল আটশো কুড়ি টাকা তোমাদেরকে পেমেন্ট করতে হবে। ব্যাস, এইটুকুই জেনে রাখো। তো এখানে পেমেন্ট অনলাইন এই অপশান দিয়ে দিয়েছে, আমরা পে অনলাইন এই অপশানে ক্লিক করব। তো এখানে পে অনলাইন অপশানে ক্লিক করার পর এখানে চারটি অপশান চলে আসবে, credit card, debit card, other debit card. তো আমরা অত কিছু দেখব না, আমরা যেহেতু ডেবিট কার্ড দিয়ে সবসময় পেমেন্ট করি, আমরা ডেবিট কার্ড দিয়েই পেমেন্ট করব। ডেবিট কার্ডে সিলেক্ট করার পর আমরা ডেবিট কার্ডের ডিটেলস দিচ্ছি, তারপর তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা, এখানে আমি ডেবিট কার্ডের ডিটেলস দিয়ে দিয়েছি এবং এই মেক পেমেন্ট অপশানে তোমরা ক্লিক করবে। আরও একবার বলে রাখি, ব্যক্তিগত সুরক্ষার্থে আমি ডিটেলস হাইড করে রেখেছি, তোমরা নিজেদের কার্ড ডিটেলস ঠিকভাবে এন্টার করবে। এখানে মেক পেমেন্ট অপশানে ক্লিক করবে। করার পর তোমরা দেখতে পাচ্ছ এখানে আটশো কুড়ি টাকা লাগবে। অনেক ব্যাংকের ডেবিট কার্ডে চার্জ নেয়, সেক্ষেত্রে এক্সট্রা চার্জ এখানে অ্যাড হতে পারে। সবসময় মনে রাখবে এক্সাম ফর্ম ফিল আপ করতে আর্ট স্টুডেন্টদের আটশো কুড়ি টাকা লাগে। যদি কোনো এক্সট্রা চার্জ নেয় সেটা তোমাদের কার্ডের চার্জ, ঠিক আছে। তো আমি প্রসিড উইথ পেমেন্ট এই অপশানে ক্লিক করছি। করার পর তোমাদের মোবাইল নাম্বারে ওটিপি আসবে, যে মোবাইল নাম্বার ব্যাংকের সাথে লিঙ্ক হয়ে আছে। তবে এই পেজে কখনো কেটে দেবে না, কোনো কারণে যদি এই পেজ কেটে দাও আর পেমেন্ট ইস্যু হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু টাকা কেটে নেবে আর পেমেন্ট হবে না। তো সবসময় সাবধানতা অবলম্বন করবে এবং সাবধানে পেমেন্ট করবে। তো আমরা ওটিপি এখানে এন্টার করছি।
করার পর এই সাবমিট অপশানে ক্লিক করব। পেজ যতক্ষণ লোড নেবে আমরা ততক্ষণ লোড দিতে দেব। এখানে দেখতে পাচ্ছ দুটো অপশান এসেছে, এখানে সেন্ড এনিওয়ে এই অপশানে আমরা ক্লিক করব। করলে দেখতে পাচ্ছ ভেরিফিকেশান হয়ে গেছে এবং ফর্ম ফিল আপ কমপ্লিট হয়ে গেছে। তো ফর্ম ফিল আপ কমপ্লিট হওয়ার পর এখানে এই যে পেমেন্ট প্রিন্ট রিসিপ্ট এই অপশানে ক্লিক করবে এবং এই রিসিপ্ট তোমরা ডাউনলোড করে নিজেদের কাছে রেখে দেবে, কোথাও জমা দিতে হবে না, এটা শুধুমাত্র নিজেদের কাছে প্রিন্ট আউট করে রেখে দেবে, তোমরা এক্সাম ফর্ম ফিল আপ করেছো তার প্রমাণস্বরূপ। তো আমি সেভ করে নিচ্ছি। নেওয়ার পর তোমরা দেখতে পাচ্ছ এখানে আরও একটি বিষয় আমি তোমাদেরকে দেখাতে চাইবো। এখানে একটা হেল্পলাইন নাম্বার দিয়ে দিয়েছে, যদি পেমেন্ট করতে গিয়ে তোমাদের কোনো সমস্যা হয় কখনো, তাহলে তোমরা এই হেল্পলাইন নাম্বারে সরাসরি ফোন করতে পারবে, ঠিক আছে। তো ফর্ম ফিল আপ হয়ে যাওয়ার পর হোম বাটনে কেমন দেখায় সেটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। হোম অপশানে ক্লিক করে এখানে তোমরা কিভাবে বুঝবে যে তোমাদের এক্সাম ফর্ম ফিল আপ হয়ে গেছে, এখানে এই চেক your status এই অপশানে ক্লিক করবে এবং তোমরা নিজেদের শুধুমাত্র এনরোলমেন্ট নাম্বারটা দেবে, তাহলে তোমরা নিজেদের ডিটেলস চেক করতে পারবে। আমি এনরোলমেন্ট নাম্বার এন্টার করছি, তারপর আবার দেখিয়ে দিচ্ছি যে ফর্ম ফিল আপটা হয়ে গেছে। তো এনরোলমেন্ট নাম্বার এন্টার করার পর সাবমিট অপশানে ক্লিক করবে। করার পর দেখতে পাচ্ছ এখানে তোমাদের অ্যাপ্লিকেশন নাম্বার আর সাকসেসফুল রেফারেন্স নাম্বার, এই অপশানে ক্লিক। পেমেন্ট করার পর যে পেমেন্ট রিসিপ্ট সেই পেজটা আবার চলে আসবে এবং তোমরা চাইলে আবারও প্রিন্ট করে নিতে পারবে। তো আমরা প্রিন্ট করে নিয়েছি, আর দরকার নেই। এই অপশানে ক্লিক করলে তোমরা তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা ক্লিক করে দেখতে পারবে যে অ্যাপ্লিকেশন ফর্মটা সাবমিট হয়েছে, দেখতে পাচ্ছ। এটাও তোমরা চাইলে প্রিন্ট করে নিতে পারো, এখানে প্রিন্ট ফর্ম, এটাও চাইলে তোমরা নিজেরা সেভ করে নিজেদের কাছে রেখে দিতে পারো, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা দেখতে পেলে যে কিভাবে এক্সাম ফর্ম ফিল আপ করতে হয়, একদম স্টেপ বাই স্টেপ দেখালাম। তো এক্সাম ফর্ম ফিল আপ পোর্টালে অনেক সমস্যা হয়, এক্সাম ফর্ম ফিল আপ করতে গিয়ে টাকা কেটে নেয় অনেক সময়। তো টাকা কেটে নিলে কি করতে হবে সেটা ইউনিভার্সিটি বলে দিয়েছে, তার অফিসিয়াল নোটিশে বলে দিয়েছে। যদি কোনো কারণে টাকা কেটে নেয় সেক্ষেত্রে তোমাদেরকে একদিন ওয়েট করতে হবে, তাড়াহুড়ো করে আবার পেমেন্ট করবে না, একদিন ওয়েট করবে, তাহলে টাকাটা আপডেট হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে আমি মার্ক করে দিয়েছি in which case of online payment, কোনো কারণে ফেল্ড হয়ে গেলে একদিন ওয়েট করবে, তারপর ওটা নিজে থেকে আপডেট হয়ে যাবে। তো আমরা ফর্ম ফিল আপ যেহেতু হয়ে গেছে, ভিডিওটি এখানেই শেষ করছি। তোমাদের যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবে। আর যদি তোমরা আমাদের sikkha nibir চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভিডিওটি এখানেই সমাপ্ত করলাম।